আর এক জায়গায় মাংস ওইটা জোড়া লাগাতে পারে, এই একটু এইটুকু করতে পারে, কিন্তু একটা প্রাণ চলে গেলে, আমি বলি সভাতলে, বিজ্ঞানের বাবার বাবা ওই প্রাণকে ফিরিয়ে দিতে পারে না। যদি একজন পীর আউলিয়া সাধু তার কৃপায়, তার কথায়, তার ছোঁয়ায়, তার স্পর্শে যদি ভালো হলে হতেও পারে জগতের গায়ে, এটা একমাত্র মহতের দ্বারা সম্ভব হয়, তোমার বিজ্ঞানের দ্বারা নয়। আমি করি বর্ণনা তোমার বিজ্ঞানের যা যোজনা। এই যে লাইট জ্বলে, ডাক দিয়ে এই আসরের মধ্যে বলে, এই লাইটের গোড়া কিন্তু জ্বলে, আসল যে কারেন্ট জ্বলে এই কারেন্টের গোড়াও কিন্তু জ্বলে। এ তোমার বিজ্ঞান বাবা বানায় নাই, জল তৈরি করেছে কে? ভগবান বা সৃষ্টিকর্তা যে জন। খুলে বলি সবারটাই, এই জল বিজ্ঞানে বানাতে পারে নাই, এটা সৃষ্টির মালিক যিনি। মাটি, জল, আগুন, পানি, যাহা কিছু আমরা জানি এসব তার দেওয়া দান। এটাকে ধরে ধরে তোমার বিজ্ঞান একটু অনুকরণ করে রূপান্তর করতে পারে জগতের গায়ে। আমি করি বর্ণনা, ধর্ম ছাড়া তোমার বিজ্ঞান কোথাও টেকে না, টেকে না, টেকে না। পরিষ্কার। ধর্ম তাকেই বলে মানুষ যাহা ধারণ করে তাকে বলে ধর্ম। বাজান, ধর্ম কি বাহিরে দেখানো যায়? ধর্ম কি রং লাগানো জিনিস হয়? ধর্ম কথার অর্থ হলো ধারণ করা। মানুষ যাহা ধারণ করে নিজে বেঁচে অন্যকে বাঁচতে সহায়তা করে তাকে বলে ধর্ম। ধর্মে সবাই বাঁচে পারে, সম্প্রদায়টা ধর্ম নারে, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। আমি বলি সবার বাকে একমাত্র পৃথিবীতে শ্রেষ্ঠ ধর্ম মানব ধর্ম রয়। এই মানব ধর্ম বলে যারে, খুলে বলি সবা তলে, একজন আর একজনের জন্য যাহা কিছু প্রয়োজন হয় দিতে পারে জগতের গায়ে। এটা একমাত্র মানব ধর্ম যাকে বলা হয়, আলাদা কোনো ধর্ম নাই, মানব ধর্ম। একজন মানুষ আর একজন মানুষের জন্য যদি নিজেকে আত্মদান করে, নিজে যদি নিজে শরীরের রক্ত দিয়ে বাঁচাতে পারে, তারে একটা অঙ্গ দান করে, একটা কিডনি দান করে একটা মানুষকে বাঁচাতে পারে, তবেই এখানে ধর্মের সেই অনুশীলন দেখা যায়। খুলে বলি তোমার ধারে, তুমি যা বিজ্ঞান দিয়ে গেলে এই আসরের পরে, এই যে আগুন জ্বলে, এটাও দেখবা এর মূল কারণ রয়েছে জল দিয়ে বিদ্যুতের সৃষ্টি। আপনারা রাখবেন সেদিকে দৃষ্টি, যেখানে কারেন্ট জ্বলে ওখানে যদি আর্থিং না দেয় সঙ্গে সঙ্গে শর্ট করে, যেখানে লাগে সরাত করে শর্ট করে। আর্থিং না দিলে পরে মাটিতে যদি আর্থিং না দেওয়া হয়, এই সত্য পরিচয়, আগুন জ্বালানো সম্ভব না। তাই মনে করো ভাবনা, একমাত্র ধর্মের এই সৃষ্টির রহস্য যেখানে রয়, ধর্ম ছাড়া তোমার বিজ্ঞান কিছু করতে পারে না। তুমি জায়গার জিনিস তো জায়গায় লাগাইতে পারো না, জায়গার জিনিস আমার বিজ্ঞানী কর্তা লাগাতে পারে না।
চিন্তা করুন অন্তরে, এই না ধরা পড়ে। বাংলাদেশের একজন মানুষ অসুস্থ হয়েছিল, কথা মিথ্যা নয়, আপনাদের আছে জানা। অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে খ্রিস্টান ভক্ত এসেছিল, কারণের কারণে তার স্ত্রী বাড়িতে অসুস্থ হয়েছিল। তখন টেলিফোন আর মোবাইলের যোগাযোগ নাই। আমি বলি সবার ঠাই, ওরা কান্দি গুরুচাঁদ ঠাকুর যাকে পাই, উনি এই বাংলাদেশে বসে খুলে বলি সবার পাশে ডেকে ডেকে বলল, সিএস স্মিথ সাহেবের ধারে কথা লও, তোমার স্ত্রী অসুস্থ বললে তো তুমি তাই। এবারে আমি দেখতে পাই যে তার অসুস্থতা নাই, সে সুন্দর, মানে তার শারীরিক সমস্ত ব্যাধি চলে গেছে।
দাদা ক্যামেরায় ভালো সাউন্ড পাবে না তো, মেইন বক্সের পিছনে।
খুলে বলি তোমার কাছে, বিশ্বাস না হলে পরে আমি দেখাতে পারি, তোমায় অসুবিধা নাই।
অদ্ভুত, অদ্ভুত হয়েছে।
এটা বাংলাদেশে বসে অস্ট্রেলিয়ায় দেখাতে পারে সাধু যারা, দিয়ে বলি সেই কাব্যের ধারা।
এই গানটা তো আমি শুনি যারে ডাইকে গান দেয়।
এখানে সাধুরা, পীর আউলিয়া যারা, এরা এরকমের দৃষ্টান্ত রেখেছে জগতের গায়ে।
প্রথম আসরটা করতে যাতে সবার কথায় যেন সেই অল্প সময়ের মধ্যে মানুষ একটা ভালো থাকবে, আকর্ষণ থাকবে আরো।
তা বিজ্ঞান তুমি যা যা বলো বিশেষ জ্ঞান, ওটাই একমাত্র ঈশ্বরের সৃষ্টি যাহা, একে ধরে পড়ে যা কিছু তোমার বিজ্ঞান করে, একটা মানব দেহকে রিসার্চ করে যা কিছু করে বিজ্ঞান।
এই এই মেলায় এই মেলায় আর সেদিন আমার সাথে দেখা, আমি তো ওখানে
এই জন্য একজন বিজ্ঞানী, শ্রেষ্ঠ বিজ্ঞানী সক্রেটিস, ইংরেজ কবি যিনি, তিনি বলেছে কি, ডেকে ডেকে বলল, নো দাই সেলফ, আগে নিজেকে জানো, আগে নিজেকে চেনো।
পরে আমি ডাকতে সেখানে দেওয়ার পরে আমি আপনি আমার নাম্বারটা রাখেন, কোনো সময় আপনাকে শোনেন রাখতে কোনো দিন
নিজেকে না জানলে পরে যা কিছু করবে ধরার পরে তা দিয়া জনগণের কখনো কল্যাণ করা সম্ভব নয়।
তারেও ডাকেন, আমারেও ডাকেন। আমি
তুমি কে, কোথায় ছিলে, কেন এলে, আবার দুদিন পরে কোথায় চলে যাবে, এটাকে আগে মনে প্রাণে ভেবে নিজেকে জানো।
এই দলগুলো তো মনে করেন এই গলার কোথাও সব আমার সব
একজন সৎগুরুর শ্রীপাদ পদ্মে তুমি চলে যাও।
কোনো কথা জানি না। আমার
আমি বলি এ ধর্মসভায় তাই, নিজেকে না জানলে পরে ঈশ্বরকেও জানা যায় না, আল্লাহকে জানা যায় না, মানুষকে চেনা যায় না যে আমি কেমন।
তো আমি প্রোগ্রাম করলে মানুষের মনে বাইরেও প্রোগ্রাম করতে
এ জানে কি? কোনো বিজ্ঞান যন্ত্র দিয়ে মাপতে পারে না যে আমার মধ্যে আমিটা কে। আমি বলি তোমার পাকে এই যে পরমাত্মা যে প্রত্যেকটা হৃদয়ের মধ্যে যাহা রয়, ইসলাম ধর্মের তাই কয়, রুহু বলে দেই পরিচয়। রুহু বলে না যে আমার মধ্যে রুহু আছে, এই রুহু আছে বলে কথা বলতে পারছি।
এইটা
আর আমরা বলি আত্মা, যাকে বলে প্রাণ।
ক্যামেরা ভালো আছে।
প্রাণ চলে গেলে আর কোনো কথা বলার মতো শক্তি থাকে না সমজ্ঞান। এজন্য দেই সত্য পরিচয়, এই আত্মা বা রুহু যারে কয়, তোমার বিজ্ঞান এটাকে ধরতে পারে না।
আপনার হোয়াটসঅ্যাপ আছে না? ওই হোয়াটসঅ্যাপে খালি নাম্বারটা পাঠিয়ে দিতে পারেন।
আমি করি বর্ণনা, আমেরিকায় চিকাগোতে খুলে বলি সবার সাক্ষাতে এই আত্মাকে ধরবার জন্য একটা টেস্ট টিউব তৈরি করে কিছুক্ষণ পরে হয়তো বা এই মুমূর্ষু রোগী মারা যেতে পারে।
কল ডাইরেক্টলি কল দেন।
ওই আত্মাটা কেমন দেখবার জন্য পরীক্ষার করলো আয়োজন। কিছুক্ষণ পরে খুলে বলি সবার ভিতরে চড়াত করে কাচের বাস্ক ভেঙে গেল, এটাকে দেখা যায় না কখন। এই জন্য বিজ্ঞানী ভাই, আমি বলি তোমার ঠাই ঈশ্বরের সৃষ্টি এই জগতের মধ্যে যা রয়, এটাকে ধরে তোমার বিজ্ঞান অনুকরণ করে যা কিছু নতুনত্ব করে দেয়, তোমাদের কিছু করার কায়দা নাই।